আসসালামু আলাইকুম, আবারও চলে এসে পড়েছি আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কি নিয়ে এসেছি সেটা কিন্তু আমাদের জিসান ভাই বলে দিবে। জিসান ভাই, আজকে কি নিয়ে আসছি আমরা?
কিন্তু আমরা লাখনো নিয়ে চলে এসেছি, পাকিস্তানি লাখনো, ঠিক আছে? খুবই সুন্দর, এটা কিন্তু অনেক সফট একটা আইটেম, হালকা ওয়েটলেস এটা, ঠিক আছে? তো এগুলো কিন্তু নিতে হলে তাড়াতাড়ি চলে আসতে হবে আগামীকাল সোমবার, ঠিক আছে? সকাল সকাল চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখাই, খুলে দেখাই কত সুন্দর শাড়িগুলো দেখেন।
দেখেন, যারা একটু ট্রেডিশনাল আইটেমের উপর চাচ্ছেন, যে মানে একটু সিম্পলের উপরে গর্জেস, এটা কিন্তু একেবারে অরিজিনাল পাকিস্তানি লাখনো স্টেজের উপরে শাড়িটা, একেবারে সফট, খুবই ওয়েটলেস শাড়িটা দেখেন।
পাকিস্তানি লাখনো এটা দুলাভাই, খুবই ওয়েটলেস, একদম ওয়েটলেস, ঠিক আছে? পিটানো কাজ করা একবারে,
আর যে ফ্যাব্রিকটা ইউজ করা হয়েছে একেবারে আপডেট একটা ফ্যাব্রিক, আপডেট একটা ফ্যাব্রিকের উপরে ইউজ করা হয়েছে কাজটা, যে এটা হলো একেবারে অরিজিনাল পাকিস্তানি লাখনো স্টিচ। আর প্রাইস শুনলে তো সবার মাথা নষ্ট হয়ে যাবে প্রাইসটা, তার জন্য আমরা বলে দিব আপনাদেরকে যে প্রাইসটা কি প্রাইসে আমরা এই শাড়িটা দিচ্ছি।
একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? অল ওভার কাজ করা কিন্তু এটা দেখেন, অল ওভার কাজ করা,
তো এটার কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারবেন।
ব্লাউজটাও খুব সুন্দর দেখেন।
দেখেন, এটা হবে ব্লাউজ পিসটা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার কিন্তু চারটা কালার, কালার থাকবে চারটা। তো এটা হলো মিষ্টি কালারের উপরে, মিষ্টি কালারের উপরে প্রাইসটা থাকছে অনলি 4000 টাকা। অনলি 4000 টাকা হলে এত সুন্দর একটা লাখনো স্টিচ শাড়ি নিয়ে নিতে পারবেন আমাদের শপ থেকে। চাইলে আপনারা অনলাইনের মাধ্যমেও নিয়ে নিতে পারেন, আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে ডিসক্রিপশনে। এবং চাইলে আপনারা আগামীকাল সোমবার সকাল সকাল শপে এসেও দেখে নিয়ে যেতে পারেন।
আছে, আহেন আছে,
আর যারা শপে না আসতে পারবেন অবশ্যই চলে আসবেন আমাদের অনলাইন সেক্টরটায়। আমাদের অনলাইন সেক্টরের নাম্বারটি দেওয়া থাকবে আমাদের ডিসক্রিপশনে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার কিন্তু মাত্র চারটা কালার গেছে, চারটা কালারই চলে আসছে। এবং এই চারটা কালারের মধ্যে কিন্তু অনেক পেয়ার দেওয়া যাবে। যে আপনারা যদি চান যে এই কালার দুইটা নিব বা এই কালার দুইটা নিব, তো সমস্যা নাই, আমরা দিতে পারবো। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশনটি হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, নূর ম্যানশনের তৃতীয় তলায় Morriom Sharee Ghar। দেখেন চারোটা কালারই একেবারে সুন্দর, মানে চারোটা কালারই খুবই সুন্দর। আর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 4000 টাকা। এত সুন্দর সুন্দর লাখনো স্টিচ শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমি কাজটা আবারও একটু সামনে থেকে দেখাই দিই আপনাদের জন্য। দেখেন একেবারে মানে কোনো ঝুরি চমকির কোনো ছোঁয়া নাই। এখানে পেয়ে যাবেন আপনারা একেবারে পিওর হোয়াইট সুতো এবং সিকুয়েন্সের কাজ। প্রাইস থাকছে মাত্র 4000 টাকা।
অনেক সুন্দর কালারগুলো, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালার।
ভালো লাগলে দ্রুত চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ লোকেশনটি আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, যেটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।